বেহাল রাস্তার কারণে ব্রিজে ওঠার মুখেই তৈরি হয়েছিল বিশালাকার গর্ত, যার ফলে বিশালাকার গর্তের মধ্যে ফেসে গেল লরির চাকা। দীর্ঘক্ষণ ব্রিজ দিয়ে বন্ধ থাকলো যান চলাচল। লরি সরিয়ে বিশালাকার গর্ত বুঝিয়ে দিয়ে যান চলাচল স্বাভাবিক করল ট্রাফিক গার্ডের ওসি বসন্ত পাকরিন লামা। ফের একবার ট্রাফিক ওসির মানবিক রূপ ফুটে উঠল। বুধবার ধূপগুড়ি পুরসভার 1 নম্বর ওয়ার্ডের বামুনি ব্রিজের সামনে বিশালাকার গর্তে একটি লরির চাকা ফেসে গিয়েছিল। গাদং খগেনহাট যাওয়ার মেন রাস্তার হওয়ার কারণে ব্রিজ দিয়ে যান চলাচল বন্ধ হয়ে যায়। ব্রিজের দুই দিকে ব্যাপক যানজটের সৃষ্টি হয়। ঘটনার কথা জানতে পেরে ঘটনাস্থলে ছুটে আসে ধূপগুড়ি ট্রাফিক গার্ডের ওসি বসন্ত পাকরিন লামা। তিনি প্রথমে ক্রেন ডেকে নিয়ে এসে লরিকে গর্তের থেকে তোলার ব্যবস্থা করেন। লরি সরিয়ে নিলে যানজট মুক্ত হয় বামুনি সেতু। এরপর ট্রাফিক গার্ডের ওসি বালির বস্তা দিয়ে বিশালাকার গর্ত বুঝিয়ে দেন। ট্রাফিক ওসির ভূমিকায় সাধুবাদ জানিয়েছে এলাকাবাসী। জানা যায়, বামুনি ব্রিজ দীর্ঘদিন ধরেই বেহাল। ব্রিজের ওপর তৈরি হয়েছে একের পর এক গর্ত, যার কারণে রাত বিরাতে ঘটে চলেছে দুর্ঘটনা। এলাকাবাসী সংস্কারের কথা জানালেও উদ্যোগ নেয়নি প্রশাসন বলে অভিযোগ। ধূপগুড়ি থেকে ভাস্কর মহন্তের রিপোর্ট, আমাদের টিভি।
খোলা মুখটা ওইদিকে দেখবে, খোলা মুখটা ওইদিকে দেখবে। আর
না, না, মালটা এলা মাল পড়বে তো এটা।